দেশে এবং প্রবাসে যারা আজকের লাইভ দেখছেন সবাইকে স্বাগত জানাই। কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের আজকের এই লাইভ অনুষ্ঠান? আজকে আমরা আমাদের এই অনুষ্ঠান শুরু করছি আমাদের প্রিয় dental surgeon, oral maxillofacial surgeon, সহকারী অধ্যাপক, সমরিতা মেডিকেল কলেজ হাসপাতাল, ইনসাফ বারাকা ডেন্টাল বিভাগের যিনি ইনসাফ বারাকা হাসপাতালের চিফ কনসালটেন্ট, রিয়াদ ডেন্টাল পারফেকশনের একটি আয়োজনের যিনি পুরোটাই দায়িত্ব পালন করছেন, আমাদের প্রিয় মুখ, প্রিয় অভিনেতা ডাক্তার আশরাফ আলী বিশ্বাস রিয়াদ স্যারকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকেও ধন্যবাদ। আমাদের নিয়মিত অনুষ্ঠানের অংশ হিসাবে আমাকে আবার এখানে ইনক্লুড করার জন্য।
জি, আমরা একটা নিয়মিত অনুষ্ঠান শুরু করেছিলাম ডেন্টাল টক, আশরাফ আলী বিশ্বাস রিয়াদের সাথে ডেন্টাল টক। তো তার ধারাবাহিকতায় খুব ছোট্ট পরিসরে আমরা আমাদের এই আজকের লাইভটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা ছোট্ট একটা বিষয় নির্ধারণ করেছি, দাঁতের রুট ক্যানেল। আশা করি আমরা মানুষকে স্বাস্থ্য সাক্ষর করার জন্য, মানুষকে স্বাস্থ্য বিষয়ক সচেতনতা বৃদ্ধির জন্য আমাদের এই ছোট্ট আয়োজন হবে। স্যার, আমরা সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি যে কি কি কারণে দাঁতের রুট ক্যানেল করতে হয়?
রুট ক্যানেল কথাটা এখন অন্যতম প্রচলিত একটা কথা। আসলে দাঁত সংক্রান্ত বিষয়ে কেউ যখন একটা জিনিস চিন্তা করে তখন কিন্তু রুট ক্যানেল ট্রিটমেন্ট এই কথাটা সাথে মোটামুটি সবাই পরিচিত। কিন্তু আমরা আসলে অনেকেই জানি না যে রুট ক্যানেল জিনিসটা কি। যে একবার রুট ক্যানেল করিয়েছে তার এক ধরনের একটা অভিজ্ঞতা আছে, বাট নতুন যারা যে কখন রুট ক্যানেল করেনি সে প্রথমে রুট ক্যানেল শুনে চিন্তা করে যে আল্লাহ, এটা কি অপারেশন নাকি দাঁতে কি করা হবে, এটা কি দাঁতটাকে ফেলে দেওয়া হবে নাকি। তো আপনার এই প্রশ্নটার মাধ্যমে হচ্ছে আমার যারা দর্শক শ্রোতা আছেন তারা সবচাইতে বেশি উপকৃত হবেন যে এই ট্রিটমেন্টটা সম্পর্কে তার একটা ধারণা সৃষ্টি হবে। রুট ক্যানেল ট্রিটমেন্টটা আসলে এটা দাঁতের যে রুট, এই রুটের একটা ট্রিটমেন্ট। আমাদের দাঁতটা তো কয়েকটা ভাগে ভাগ করা যায়, যে দাঁতের বাইরের যে অংশটা আমাদের থাকে সেটাকে আমরা ক্রাউন বলি, এবং দাঁতের কিন্তু বড় অংশ যেটা, অর্থাৎ 4 ভাগের 3 ভাগ অংশই কিন্তু আমাদের মাড়ির মধ্যে থাকে, আমাদের চোয়ালের যে অ্যালভিওলার বোনস সেটার মধ্যে থাকে, সেটাকে বলি আমরা রুট পোর্শন। তো সাধারণত দাঁতের একদমই ক্রাউন থেকে শুরু করে রুট পর্যন্ত আমাদের একটা ক্যানেল এই দাঁতের মধ্যে থাকে, যে ক্যানেলের মধ্যে হচ্ছে যে আমাদের দাঁতের যে সেন্সিটিভ অংশ পাল্পটা সেখানে থাকে, এবং এই পাল্প চেম্বারটার মধ্যে থেকে পাল্পটাকে রিমুভ করে দিলে দাঁতের পেইন চলে যায়। তো এই যে প্রসিডিউরটা, এটাকে সাধারণত আমরা রুট ক্যানেল ট্রিটমেন্ট বলি। তো দেখা যায় যে দাঁতে যখন ব্যথা শুরু হয়, ব্যথাটা আমাদের দাঁতের পাল্পেই শুরু হয়। এই জন্য পাল্পটাকে যখন রিমুভ করে দেওয়া হয় তখন দাঁতের ব্যথাটা কমে যায়। তো সাধারণত দাঁত ব্যথার জন্য যে ট্রিটমেন্টটা আমরা করি সেটাই হচ্ছে রুট ক্যানেল ট্রিটমেন্ট।
স্যার, এই সব দাঁতে কি রুট ক্যানেলের প্রয়োজন আছে? বা আপনি যদি একটু বুঝিয়ে বলেন যে কোন কোন দাঁতে আসলে রুট ক্যানেলের কোনো প্রয়োজনই মানে প্রয়োজন নাই এবং কোন দাঁতের জন্য প্রয়োজন আছে?
হ্যাঁ, এটা একটা খুবই সুন্দর একটা কোশ্চেন যে আমরা আসলে কখন রুট ক্যানেলটা করব। একটা দাঁতের ব্যাপারে যদি আমরা দাঁতের প্যাথোলজিটাকে বুঝি যে একটা দাঁত তার আবরণটা কিরকম, দাঁতের সবচেয়ে বাইরের যে আবরণটা সেটা আমি বলেছি যে শরীরের সবচাইতে শক্ত অংশ এনামেল দিয়ে এটা তৈরি। যখন এনামেলটা কোনো কারণে ক্ষয়প্রাপ্ত হবে, সেটা ক্যারিজের কারণে হতে পারে বা বেশি সময় ধরে ব্রাশ করার কারণে হতে পারে, কোনো ট্রমা বা ইনজুরির কারণে হতে পারে। তো সেই ক্ষেত্রে এনামেলটা যখন ক্ষয় যাবে এবং সাদা অংশটা উঠে গিয়ে দাঁতটা যখন ইউলিশ বা হলুদ অংশটা বের হয়ে আসবে, ডেন্টিনের কালার হচ্ছে ইউলিশ বা হলুদ অংশ, এটাও একটা সংবেদনশীল অংশ। বাট এই অবস্থায় দাঁতে শিরশির করবে, ব্যথা করবে না। কিন্তু এই অবস্থায় যদি জিনিসটা আনট্রিটেড অবস্থায় থাকে, তখন এই ডেন্টিনটা ইফেক্টেড হয়ে একটা সময় সেটা পাল্পের কাছাকাছি চলে যায় বা পাল্পকে ইনভলভ করে ফেলে, তখনই কিন্তু দাঁতে ব্যথা শুরু হয়। তো সাধারণত যে সমস্ত দাঁতে কোনো প্যাথোলজি বা কোনো ট্রমাটিক কারণে পাল্প ইনভলভ হয়ে যায় এবং দাঁতে ব্যথা শুরু হয়ে যায়, সেই সমস্ত দাঁতের ক্ষেত্রে আমরা রুট ক্যানেল করতে হয়। আবার দেখা যাচ্ছে যে যে সমস্ত দাঁতে পাল্প ইনভলভ হয় নাই, দাঁতে হচ্ছে ওই রকম ব্যথা নেই কিন্তু শিরশির হচ্ছে, সেগুলোর ক্ষেত্রে আমাদেরকে ফিলিং দিলেই চলে। আবার দেখা যায় যে পাল্প ইনভলভ হয়ে গিয়েছে, অনেক দিন ধরে দাঁতে প্রচন্ড ব্যথা হচ্ছে, পেশেন্ট ওষুধ খেয়ে কোনো রকমের ঠিকঠাক রেখেছে, ব্যথা কমে গেছে, আবার নতুন করে ব্যথা শুরু হয়েছে, অর্থাৎ অ্যাকুইট কন্ডিশনটা একটা সময় গিয়ে ক্রনিক কন্ডিশনে পরিণত হয়েছে, পাল্পটা এর মধ্যে পচে গিয়েছে বা নেক্রোসিস হয়ে গিয়েছে, পেরিপিক্যালি অনেক ইনফেকশন হয়েছে, প্লাস হচ্ছে দাঁতের উপরে গ্রস ক্যারিজের কারণে মানে দাঁতটা ফাংশনাল হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। কারণ রুট ক্যানেলটা আমি করতেছি ব্যথামুক্ত হওয়ার জন্য, সাথে সাথে এই দাঁতটাকে যেন পরবর্তীতে আমি কাজে ব্যবহার করতে পারি, এটা দিয়ে আমি খেতে পারি বা আমার অন্য অন্য যে প্রয়োজনে দাঁতটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই কাজের জন্য এটাকে আমরা ব্যবহার করতে পারি, সে ফাংশনাল জায়গায় এটাকে ফিরিয়ে নিয়ে আসা। সেই জায়গাটা যদি পসিবল না হয়, দাঁতে যদি গ্রস ক্যারিজ থাকে, দাঁতের ক্রাউন যদি পুরোপুরি ভেঙে গিয়ে থাকে, সেই সমস্ত ক্ষেত্রে হচ্ছে রুট ক্যানেল করেও আমরা এটার ভালো কোনো ফলাফল পাই না বা সেটা করা সম্ভব হয় না। এই ধরনের ক্ষেত্রে হচ্ছে দাঁতটাকে আমরা তুলে ফেলতে হয় বা এক্সট্রাকশন করে ফেলতে হয়।
স্যার, এই রুট ক্যানেলের আমরা আপনি আগে বলেছেন যে রুট ক্যানেল সম্পর্কে অনেকের অনেক ভয় থাকে। আজকে আমরা শিরোনাম দিয়েছিলাম যে একদিনে দাঁতের রুট ক্যানেল। তো একদিনে এক সিটিং এ কি এই রুট ক্যানেলটা কি সম্ভব? বিষয়টা যদি আপনি আমাদের একটু বুঝিয়ে বলেন স্যার।
আসলে হ্যাঁ, এটা সম্ভব। একদিনে রুট ক্যানেল বলতে রুট ক্যানেলটা আসলে একটা প্রসিডিউর। রুট ক্যানেলটাতে শুরুতে যেটা করতে হয় যে আমাদের দাঁতের ভিতরের যেই পাল্প আছে সেটাকে রিমুভ করতে হবে এবং ইনফেক্টেড যে ডেন্টিন আছে সেটাকেও হচ্ছে বের করতে হবে। এটা যদি একদিনে করা পসিবল হয় এবং দাঁতটা যদি ইনফেক্টেড অবস্থায় না থাকে, তাহলে হয় সেই ধরনের দাঁতের ক্ষেত্রে একদিনে রুট ক্যানেল করা সম্ভব। যেমন দেখা যাচ্ছে যে একটা পেশেন্ট ট্রমার কারণে দাঁতে কোনো ইনফেকশন নাই, কোনো কিছুই নাই, কোনো একটা জায়গায় আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে দাঁতটা ভেঙে গিয়েছে। এই ধরনের দাঁতের ক্ষেত্রে একদিনে রুট ক্যানেল করা পসিবল। এবং কিছু দাঁত আছে যেগুলা দেখা যাচ্ছে যে ক্রনিক পালপাইটিস হয় নাই, অর্থাৎ অনেক দিন ধরে দাঁতের ব্যথা না, সম্প্রতি দাঁতের ব্যথা শুরু হয়েছে এবং দাঁতের বড় কোনো স্ট্রাকচার ওইখান থেকে নষ্ট হয় নাই এবং এক্স-রে করার পরে আমরা দেখব যে এখানে আমাদের যে ক্যানেলের কনফিগারেশন ভালো আছে, তারপরে হচ্ছে যে পাল্প হচ্ছে অতটা ইনফেক্টেড না, বাট মাত্রই ব্যথা শুরু হয়েছে, এই সমস্ত দাঁতের ক্ষেত্রে হচ্ছে যে একদিনে রুট ক্যানেল করা পসিবল। তো সেটার ক্ষেত্রে হচ্ছে যে আমাদেরকে এখানে যেই আমাদের যে প্রসিডিউর রুট ক্যানেলের, যে আমরা অ্যাক্সেস ক্যাভিটি করে ভিতরে হচ্ছে পাল্পটাকে রিমুভ করা, প্রপারলি হচ্ছে ইন্টারক্যানেল মেডিকেমেন্টস ইউজ করা, ক্যানেলটাকে প্রপারলি ড্রাই করা, এরপরে হচ্ছে যে অবটুরেশন করা, এই জিনিসগুলা করতে একটা যথেষ্ট সময়ের প্রয়োজন হয়। পেশেন্ট যদি সেটা চায় যে তার তাড়া আছে বা সে খুব দ্রুতই এটা উপশম পেতে চায়, তাহলে এই ধরনের দাঁতগুলোর ক্ষেত্রে আমরা একদিনে বা সিঙ্গেল সেটিং এ হচ্ছে রুট ক্যানেল এখন করতে পারি। আর এখনকার সময় তো ট্রিটমেন্ট অনেক অ্যাডভান্স চলে এসেছে। আগে যেরকম আমরা ম্যানুয়াল প্রসেস হচ্ছে রুট ক্যানেল করতাম, এখন তো অনেক ভালো ভালো ডিভাইস চলে এসেছে। আমরা এখন রুট ক্যানেলের জন্য এন্ডোমোটর ইউজ করতেছি। আমরা হ্যান্ড ফাইলের বদলে হচ্ছে যে আমরা এন্ডোমোটরের সাথে ফাইল ইউজ করছি। এই ধরনের ফাইলগুলা এখন অনেক অ্যাডভান্স ফাইল চলে আসছে, যেগুলোর মাধ্যমে খুব সহজে পাল্পটাকে বের করে ফেলা যায় এবং আমাদের যে ক্যানেলটাকে হচ্ছে প্রপারলি হচ্ছে শেপিং করা যায় এবং ইরিগেশনের ক্ষেত্রেও অনেক ভালো ভালো যে মেডিকেশনগুলা এগুলো আছে, ইন্টারক্যানেল মেডিকেমেন্টস, এখন ডে বাই ডে জিনিসগুলো ইমপ্রুভ হচ্ছে। তো সাধারণত গ্রস ক্যারিজ এবং হাইলি ইনফেক্টেড এই ধরনের দাঁত ছাড়া এবং যেই সমস্ত দাঁতের ক্যানেল কনফিগারেশন ভালো আছে সেগুলো আমরা একদিনেই রুট ক্যানেল করতে পারি।
স্যার, একদিন বলতে কত ঘন্টা সময় লাগে? এটা কি 24 ঘন্টায় লাগবে না কত সময় নির্ধারিত?
এইটা না, না, এইটার একটা টাইমের বিষয় আছে। যেমন সামনের যে দাঁতগুলো আছে এই দাঁতগুলোতে একটা ক্যানেল থাকে। আমাদের সামনে সাধারণত ক্যানাইন থেকে ক্যানাইন, সামনের দিকে উপরের দিকে ক্যানাইন থেকে ক্যানাইন, এই দাঁতগুলোতে একটা ক্যানেল থাকে। আর নিচের যে দাঁত সেখানে হচ্ছে যে 5 নাম্বার টিথ অর্থাৎ প্রিমোলার পর্যন্ত আমাদের একটা ক্যানেল থাকে। তো ক্যানেলের সংখ্যা যত কম থাকে প্রিপারেশন টাইমটা তত কম থাকে। ক্যানেলের কনফিগারেশন যত ভালো থাকে, ওটা প্রিপারেশনের টাইমটা তত কম হয়। সাধারণত একদিনের রুট ক্যানেল গুলো বলতে আমরা বুঝাই যে হয়তো একটা সেটিং আর কি, পেশেন্ট একবারই আমাদের কাছে আসবে, ওই দিনই হচ্ছে আমরা তার পুরো রুট ক্যানেলের প্রসিডিউরটা শেষ করে দেব। সেটার ক্ষেত্রে সাধারণত দেখা যাচ্ছে যে একটা ক্যানেল প্রপারলি প্রিপেয়ার্ড করতে আমাদের পুরোপুরি সিল করে নিয়ে আসতে ১.৫ থেকে ২ ঘন্টা সময় বা মানে ক্ষেত্র বিশেষে ৩ ঘন্টা সময় লাগতে পারে। আবার যদি ক্যানেল মাল্টি ক্যানেল হয় তাহলে একটু টাইমটা বেশি লাগে।
তাহলে আমরা স্যার বলতে পারি যে সর্বোচ্চ ৩ থেকে ৫ বা ৬ ঘন্টা বা এই
এগুলা মাল্টি ক্যানেলের ক্ষেত্রে অনেকে এটা সাধারণত এখন লাগে না।
মাল্টি ক্যানেল
এখন অ্যাডভান্স প্রযুক্তি চলে আসাতে আমরা সাধারণত ২-২.৫ ঘন্টার মধ্যেই এখন পারি।
২-২.৫ ঘন্টার মধ্যে আমরা একটা সেটিং এর মধ্যেই একটা রুট ক্যানেল করা সম্ভব হয়।
একটা সেটিং এর মধ্যেই আমরা সম্ভব হয়।
যে রুট ক্যানেল নিয়ে আমাদের অনেক ভয় ছিল, সেই আজকের অনুষ্ঠানের মাধ্যমে আপনি দূর করে দিয়েছেন। তো স্যার, এই রুট ক্যানেলটা আমরা আগে তো দীর্ঘদিন কয়েক সপ্তাহ কয়েকটা সেটিং লাগিয়ে আমরা করতাম। তো সেই রুট ক্যানেলের মতো স্থায়িত্ব হবে কিনা, বা এই ২.৫ ঘন্টার রুট ক্যানেলটা মানে কতদিন পরে এটা স্থায়িত্ব হবে বা পার্থক্যটা?
আসলে আসলে সেটিংটা বেশি হওয়ার কারণটা ছিল যে ভিতরে আমার ক্যানেলটাকে শেপ করতে কত সময় লাগে, ক্যানেলটাকে যে আমরা রিশেপিং করছি সেটাতে কত সময় লাগে, প্লাস হচ্ছে ভিতরে আমার যেই পাল্প আছে বা ভিতরে যে ইনফেক্টেড ডেন্টিন আছে, এইটাকে আমি প্রপারলি কিভাবে বের করে নিয়ে আসতে পারছি, এবং নিচে যদি কোনো গ্রানুলেশন টিস্যু থাকে বা নিচে যদি আলাদা কোনো ইনফেকশন থাকে তাহলে এইটাকে কত সময়ের মধ্যে আমি আনতে পারছি। সেটা যদি একদিনে নিয়ে আসা পসিবল হয় তাহলে সেটা একদিনই রুট ক্যানেল হয়ে যাবে, সেম রেজাল্টই আপনাকে দেবে। আর যদি সেটা আপনি প্রপারলি এটা ইনফেক্টেড ডেন্টিনকে বের করে নিয়ে আসতে না পারেন এবং ইনফেকশন বা অন্যান্য যা কিছু সেটা আপনি অনেক বেশি সেটিং নিয়ে আপনি দিলেন কিন্তু জিনিসটাকে প্রপারলি বের করে নিয়ে আসতে পারলেন না, তাহলে কিন্তু এটা খুব ভালো ফলাফল আপনাকে দেবে না। তো সেই ক্ষেত্রে একটা জিনিস বলা যায় যে একবার না করে যখন বারবার প্রতিদিন অল্প অল্প করে করতেছি সেটাও তো শেষ হচ্ছে। আর একদিনে বা এক সেটিং এ যেটা আমরা করতেছি সেটা আমাদের টাইমটা আমরা একদিনে বেশি দিচ্ছি, কিন্তু জিনিসটাকে আমরা প্রপারলি ওইখান থেকে বের করে নিয়ে আসতেছি। তবে ইনফেক্টেড যে সমস্ত দাঁত আছে বা ক্রনিক পালপাইটিসের যে সমস্ত দাঁত আছে সেগুলোর ক্ষেত্রে মাল্টি সিটিং রুট ক্যানেলই ভালো। আর অ্যাকুইট পালপাইটিসের যে দাঁত আছে বা ট্রমার কারণে যেই সমস্ত রুট ক্যানেলগুলো আমাদেরকে করতে হয়, তো সেই জায়গাতে হচ্ছে যে আমাদের সিঙ্গেল সিটিং রুট ক্যানেলই ভালো। কারণ সিঙ্গেল সিটিং রুট ক্যানেলে আপনার কন্টামিনেশন কম হবে, আর মাল্টি সিটিং রুট ক্যানেলের ক্ষেত্রে কন্টামিনেশন হয়ে যাওয়ার ভয়টা বেশি থাকে। তো সেক্ষেত্রে দুইটারই দুই ধরনের উপকারিতা আছে, কিন্তু আমাদেরকে বুঝে নিতে হবে যে আমরা কোন দাঁতের ক্ষেত্রে হচ্ছে যে কোন ধরনের রুট ক্যানেলে যাব, আমরা কি মাল্টি সেটিং এ যাব নাকি সিঙ্গেল সেটিং রুট ক্যানেলে যাব।
তো প্রয়োজনই বলে দিবে যে আমরা কোন সেটিং এ যাব, তবে যেটা আশার আলো, একদিন এটা সম্ভব হচ্ছে স্যার।
কোন ধরনের যাব এবং
স্যার।
হ্যাঁ। এবং প্রয়োজনই বলে দেবে যে কোন দাঁত আমাদেরকে ফেলে দিতে হবে। মানে সব দাঁতই কিন্তু রুট ক্যানেল করা যাবে না।
কোন কোন দাঁত ফেলে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কিছু, কিছু ক্ষেত্রে হচ্ছে যে আমাদেরকে এক্সট্রাকশন করে ফেলতে হবে। দাঁত ফেলে দিতে হবে যে আমাদের এটাকে ইয়ে রাখার জন্য। মানে আমাদের নিজে ভালো থাকার জন্য।
সব দাঁত তো আর সারা জীবন স্যার ধরেও রাখা সম্ভব নয়। তবে ইমপ্ল্যান্ট রয়েছে, দাঁতের বদলে নকল দাঁত রয়েছে।
জি, জি। এক
তো সেটাকে অসুবিধা নেই।
জি।
তো আমরা এই অন্য অন্য বিষয় নিয়ে অন্যদিন আলোচনা করবো। আজকে এখানেই শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। তো আমার কাছে অফলাইনে প্রশ্ন ছিল, একটা প্রশ্ন এসেছে যে ডাক্তার আশরাফ আলী বিশ্বাস রিয়াদ স্যারকে আমরা এই দাঁতের রুট ক্যানেল বা দাঁতের সেবা নিতে হলে আমরা কোথায় কিভাবে পেতে পারি? স্যার আপনি যদি একটু বলেন।
আমার হচ্ছে ঢাকার যে চেম্বার সেটা হচ্ছে ইনসাফ বারাকাহ কিডনি অ্যান্ড জেনারেল হসপিটাল। এটা ডেন্টাল ইউনিটের দায়িত্বে আমি আছি। এখানে হচ্ছে আমি প্রতি শনিবার থেকে শুরু করে বুধবার পর্যন্ত বিকাল ৪:৩০ থেকে রাত ৯:৩০ পর্যন্ত চেম্বার করি। এবং সকালবেলা হচ্ছে সমরিতা মেডিকেল কলেজে প্রতি রবি, সোম এবং বুধবার এই ৩ দিন হচ্ছে সমরিতা মেডিকেল কলেজে সকালবেলা রোগী দেখে থাকি। এছাড়া ভোলা চরফ্যাশনে মেডিকেল অ্যান্ড ডেন্টাল পয়েন্ট নামে আমাদের একটা প্রতিষ্ঠান আছে। সেখানে হচ্ছে আমরা প্রত্যেক বৃহস্পতি এবং শুক্রবার সারাদিন রোগী দেখে থাকি।
ধন্যবাদ স্যার। আমরা আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। সময় থাকতে দাঁতের যত্ন নিন। দাঁত অমূল্য রতনের মতোই, কারণ দাঁত হারালে সেই জানে যে যার দাঁত হারিয়েছে।
জি।
আমরা যেন একটা দাঁতও যেন না হারাই, সেজন্য রিয়াজ স্যারের পরামর্শ নিই।
হ্যাঁ। এবং সেটার জন্য সবচাইতে বেশি জরুরি হচ্ছে যে আপনি দাঁতের ব্যথা বা দাঁত সংক্রান্ত যেকোনো প্রবলেমের জন্য আপনার কাছাকাছি যেকোনো বিডিএস ডিগ্রিধারী ডেন্টিস্টের কাছে যাবেন। মনে রাখবেন, বিডিএস ডিগ্রি না তো ডেন্টিস্ট না। কারণ আমাদের এই মানে গলিতে, গলিতে এত বেশি হাতুড়ে ডাক্তার ছড়ায় গেছে যে আমরা আসলে বুঝতে পারি না যে কে আসলে দাঁতের ডাক্তার, কে আসলে দাঁতের ডাক্তার না। তো আমার যে দর্শক যারা আছেন তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন এবং দেখে নিবেন যে আপনার যে ডক্টর সে বিডিএস ডিগ্রিধারী কিনা এবং তার বিএমডিসি রেজিস্ট্রেশন আছে। এরকম একজন রেজিস্টার্ড ডেন্টিস্ট বা ডেন্টাল সার্জনের কাছে আপনি আপনার দাঁতের দায়িত্ব তুলে দিতে পারেন। আর যদি এরকম হাতুড়ে ডাক্তারের কাছে যান, তাহলে আসলে সেই চিকিৎসা আপনার জন্য উপকার বয়ে আনার চাইতে সেই অপচিকিৎসা আপনার জন্য অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে।
ধন্যবাদ স্যার। আমরা আজকে অনুষ্ঠান এখানে শেষ করছি। আমাদের দু একজন শুভেচ্ছা জানিয়েছিল, খোকন চৌধুরী আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছিল। তারপরে মোহাম্মদ শাহ আলম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন, খোঁজখবর নিয়েছিল, সালাম দিয়েছিল।
আলহামদুলিল্লাহ।
তো আমরা আমরা স্যার আজকে আমাদের অনুষ্ঠানের একান্তই শেষ পর্যায়ে চলে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার যদি আর কোনো বিষয় যদি আপনি যোগাযোগ মানে যদি যোগ করতে চান বা কোনো বিষয়, শেষ করছি আজকের অনুষ্ঠান। ৩০ সেকেন্ডে স্যার বলার জন্য অনুরোধ করছি স্যার।
জি। না, আমি তো ওটাই বললাম যে আমাদের এটা একটা নিয়মিত অনুষ্ঠান এবং আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে নিয়মিতই আমাদের দর্শকদেরকে দাঁতের স্বাস্থ্য এবং দাঁতের সুরক্ষা সম্পর্কে আমরা তথ্য দিয়ে যাব। আপনারা আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই আপনারা একজন বিডিএস বা একজন registered dental surgeon, BMDC registered dental সার্জনের কাছে আপনি যাবেন আপনার দাঁতের চিকিৎসার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ স্যার। আমরা পরবর্তী হয়তো অন্য কোনো একটা বিষয় নিয়ে আবারও আমরা আসব। সেই দিন আমরা চেষ্টা করব। যদি আরো কিছু প্রশ্ন চলে এসেছিল যে আমার দাঁতগুলো ফাঁকা হয়েছে, কি করণীয়? সে বিষয়ে আমরা স্যার যদি একটু করে বলে দেন স্যার।
ফাঁকা দাঁত হচ্ছে বিভিন্ন কারণে হতে পারে। ক্যারিজের জন্য যদি ফাঁকা দাঁত হয়ে থাকে তাহলে সেগুলোকে ফিলিং দিতে হবে। আর যদি দুই দাঁত ফাঁকা হয়ে যায় তাহলে সেক্ষেত্রে দেখতে হবে যে কি জন্য ফাঁকা হচ্ছে। যদি এটা কোনো অর্থোডন্টিক কারণে ফাঁকা হয়ে থাকে, অর্থাৎ দুই দাঁতের মাঝখানে ফাঁকা হয়ে যাচ্ছে, সেগুলোর ক্ষেত্রে হচ্ছে অর্থোডন্টিক ট্রিটমেন্ট করতে হবে। সবার আগে হচ্ছে যে আমাদেরকে আসলে পেশেন্টকে দেখতে হবে যে তার দাঁতগুলো কোন কারণে ফাঁকা হচ্ছে বা কোন ধরনের ফাঁকা, তাহলে সেই অনুযায়ী আমরা ট্রিটমেন্ট করব।
ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। শেষ করছি আজকের অনুষ্ঠান।
আল্লাহ আসসালামু আলাইকুম।
সময়ের সাথে বাড়ছে চিকিৎসার মান, দাঁত ও মুখের সেবায় তাই একটাই নাম, ডক্টর রিয়া ডেন্টাল পারফেকশন।
দেশের গণ্ডির মধ্যে আন্তর্জাতিক সেবা।
Doctor Riyad dental perfection.
দাঁত ও মুখের সেবায় তাই একটাই নাম, ডক্টর রিয়া ডেন্টাল পারফেকশন।
দেশের গণ্ডির মধ্যে আন্তর্জাতিক সেবা।
সময়ের সাথে বাড়ছে চিকিৎসার মান, দাঁত ও মুখের সেবায় তাই একটাই নাম, ডক্টর রিয়া ডেন্টাল পারফেকশন।
দেশের গণ্ডির মধ্যে আন্তর্জাতিক সেবা।
Doctor Riyad.